প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, আর আমার স্বপ্ন হয়েছে ছাদ বাগান। আমি জানি না কবে কমপ্লিট করতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, প্রত্যেকটা মেয়ের এরকম একটা স্বপ্ন থাকে, নিজের একটা বাড়ি হবে, নিজের একটা গাড়ি হবে, নিজের একটা ছাদ বাগান হবে। আমার মনে হয় না এই স্বপ্নটা কেউরই নাই, আমার মনে হয় না। বাট আমার তো অনেক স্বপ্ন, নিজের একটা বাড়ি, নিজের গাড়ি লাগবে না, আমার গাড়ি দরকার নেই, আমি গাড়ি পছন্দ করি না। আমার একটা ছাদ বাগান, এই একটা বেশি শখ। হয়তো ভাড়া বাসা থেকে যে ছাদ বাগান আস্তে আস্তে নিজের স্বপ্নটা পূরণ করতে পারছি, নিজের একটা ছোট স্বপ্ন পূরণ করতে পারছি, এটাই তো আলহামদুলিল্লাহ। হয়তো আমার নিজের বাড়ি না, তারপর যেন ছাদ বাগান করে গাছগাছালি লাগাইতে পারতাছি, ধনিয়া পাতা খাইতে পারতাছি, শাক খাইতে পারতাছি, সিম হইতেছে, আবার সিম খাবো। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া। দেখেন নিজে যে কয়টা গাছই লাগাইছে, আমার কাছে যে এত ভালো লাগে, আমার মনে হয় না ছাদ বাগান গেলে আমার আইতে ইচ্ছা করে। কারণ এখন তো বৃষ্টি গাতলা নাই, এখন কোন গাছগুলো মাশাআল্লাহ দিলে হইতাছে, যতটুকু হইতাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। আর এদিকে হলো আমি কলার খোসায় পানিগুলো একটু ভিজিয়ে রাখছিলাম কয়েকদিন, তো ওই পানিগুলো গাছের গোড়ায় গোড়ায় দিতেছিলাম। দেওয়ার পর হলো আজকে অনেক কাজ করতে হবে, আজকে শাক তুলবো, আজকে হলো মানে যে কম্পোস্ট সার দিব, বললাম না আজকে অনেক কাজ করব। তো যাই হোক, এদিকে হলো বারান্দা একটু একটু দিয়েছিলাম। আর এদিকে হলো যে পুঁই শাকের, এখন কোন পুঁই শাকের সিজন না, তারপর দেখি কয়েকটা শাক হয়েছে, তো ভাবলাম কয়েক রকমের শাক নিয়ে আজকে ভাজি করি। আর যাই হোক, এই দেখেন এটা হচ্ছে আলু শাক, আলু শাক, কমলি শাক, কমলি শাক নিয়ে নিয়ে আজকে আলু শাক মিলিয়ে সব কিছু মিলিয়ে নিছি। তো যাই হোক, মিষ্টি কুমড়ার শাক, পাঁচমিশালি শাকই বলা দরকার হয়। এরকম নেওয়ার পর হলো আমি শাকগুলো সব তুলতেছিলাম একটু একটু করে। আর পুঁই মানে শাকের পুঁই শাকের হলো পুঁই ছাড়ছে, মানে এগুলো তুলতে যেত ভালো লাগতেছিল, মানে একবারে বলার বাহিরে। আর মিষ্টি কুমড়ার শাকগুলো আমি গোড়ায় থেকে উঠে উঠে নিতেছিলাম। এগুলো মিষ্টি কুমড়া হবে কি না হবে জানি না, বাট একটু তুলে নিতেছিলাম যে জানি হয়। আর এদিকে কয়টা ডাঁটা শাক হয়েছিল, ডাঁটা শাকগুলো, এটা হচ্ছে কচু শাক, আর এর নিচে ডাঁটা শাক। আর দেখেন আমার স্বপ্নের মানে টপটা আজকে তছনছ হয়ে গেল, মানে আমার ধনিয়া পাতার টপগুলো আজকে উঠাই নিতেছি সব। আর ধনিয়া পাতাগুলো একবার বড় হয়ে গেছে বেশি, এখন আমি উঠাই আবার লাগাই দিব, তাহলে আগে আবারও হয়ে যাবে। তো যাই হোক, এই দেখেন ধনিয়া পাতাগুলো সব উঠাই নিলাম, কারো যেন নজর না লাগে। আমার ধনিয়া পাতা দেখে অনেকে কমেন্ট করেন, আপু এত সুন্দর ধনিয়া পাতা কীভাবে করলেন, কীভাবে হইলো। তো এগুলো দিয়ে আবার মাটিটা আমি আলগা করে দিব আজকে। আজকে আলগা করে দেওয়ার পর হইলো আমি আবার দেখা যায় দুই তিন দিন পর আবার ধনিয়া মানে যেই পদ্ধতি লাগে ওই পদ্ধতি রেডি করে পরে নিব। দেখেন আলহামদুলিল্লাহ শাক ধনিয়া পাতা সবই কম। আর বাসা থেকে কয়েকটা পেঁয়াজ দেখি মানে শেকড় বাইরেছে, ওই শেকড়গুলো হলো আমি পেঁয়াজগুলো নিয়ে আসছি ছাদে আজকে। তো ছাদে আনার পর হলো পেঁয়াজগুলো একটু লাগাই দিতে আসি দুই তিনটা মাটির নিচে। আর দেখেন পেঁয়াজগুলো মানে পেঁয়াজ যেরকম অনেক দাম, আর দেখেন মাশাআল্লাহ দিলে এদিকে আর না শান্তি লাগে বলেন তো। আর এদিকে হলো কম্পোস্ট সার, কম্পোস্ট সার ইয়া করছি, মানে কম্পোস্ট সার দিতেছিলাম গাছের গোড়ায় একটু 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 করে। আমি জানি না কম্পোস্ট সারটা কীভাবে দেয়, তারপর আমি যতটুকু চেষ্টা করছি আলহামদুলিল্লাহ দিতেছি। আর এদিকে দেখেন কম্পোস্ট সার দেওয়ার পর হলো একটু স্প্রে করতেছে। আমি একটু দুপুরবেলায় গেছিলাম, দুপুরবেলা যাওয়ার হলো কারণ আমি আজকে ওষুধ দিছি গাছে পিঁপড়া মরার ওষুধ, আর দেওয়ার কারণ হলো এই করলাম। তো আসার পর তো অনেক রোদ লাগতেছিলো, এদিকে পেয়ারা মাখা খাইতেছিলাম। আর যে পাশের রুমে আন্টি নারকেল দিছে, নারকেলগুলো এত মজা ছিল খাইতেছিলাম। তো এই তো ছাদ বাগানের শাক ভাজি করবো আর মুরগি রান্না করবো আজকে। আর ওই যে ছাদ বাগান ধনিয়া পাতা ভর্তা করবো আজকের জন্য খাবার, উফ সেই স্বাদ হবে কিন্তু। এরকম খাবার কম খাইতে ভালোই লাগে আমার কাছে। আর নিজের কাছে যদি কিছু হয় আমি তো অনেক আনন্দ থাকি, যা মানে মাশাআল্লাহ দিলে আমার কাছে এটা রান্না করি এটা রান্না করি, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মেয়ের জানি স্বপ্নগুলো পূরণ হয়। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।